ক্ষমতার আস্ফালন কখনো সমস্যার সমাধান নয়। রাষ্ট্রপুঞ্জে দাঁড়িয়ে যখন কথা বলছেন খোদ রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরাস, ঠিক তখন সেই সতর্কবার্তা বাস্তবে কিভাবে উপেক্ষিত হচ্ছে তার প্রমাণ মিলছে একের পর এক ঘটনায়। আমেরিকা এবং চীন এই দুই শক্তির লড়াই এখন ইন্দো প্যাসিফিককে কেন্দ্র করে, যেখানে চীনকে ঠেকাতে ভারতকে সামনে রেখে বড় কৌশলগত বৈঠকের ছক কষছে ওয়াশিংটন, আবার একই সঙ্গে আত্মনির্ভর ভারতকে নিয়ে সন্দেহ প্রকাশ করছে মার্কিন কমিশন। প্রশ্ন হচ্ছে, কেন এই দ্বিচারিতা? আবার একদিকে পাকিস্তানকে সাপোর্ট দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে আবার পাকিস্তান সফরে নিজের নাগরিকদের সতর্ক করছে আমেরিকা। আবার ঢাকায় জামাতদের সঙ্গে মার্কিন বৈঠকও হচ্ছে। এই চূড়ান্ত দ্বিচারিতার নেপথ্যে কি রয়েছে? বাণিজ্যের ময়দানে ইউরোপের সঙ্গে চুক্তিতে ভারত এগিয়ে যাওয়ায় ট্রাম্প ঘনিষ্ঠদের কি তবে আফসোস হচ্ছে? শুল্কের পাল্টা শুল্কে ভারত আমেরিকার থেকে কি চাইছে? এশিয়া কি তবে ধীরে ধীরে আরো বড় শক্তির সংঘাতের মঞ্চ হয়ে উঠছে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, সেই যে গত জানুয়ারিতে দ্বিতীয়বারের জন্য মার্কিন প্রেসিডেন্ট হলেন ডোনাল্ড ট্রাম্প, তারপর থেকেই তার ভোল বদলে গেছে। নিজেকে বিশ্বের দাদা হিসেবে প্রতিষ্ঠিত করতে কোনো কসুর ছাড়েননি তিনি, নিয়েছেন একাধিক পদক্ষেপ। আবার বিশ্বের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে রাষ্ট্রপুঞ্জের ভূমিকা অস্বীকার করতেও দেখা গেছে তাকে। অন্যদিকে ক্ষমতার কেন্দ্রে রয়েছে চীনও। আর এই দুই ক্ষমতাধর শক্তি ক্রমেই তাদের আস্ফালন বাড়িয়ে যাচ্ছে। এই আবহে এই নিয়ে সরব হয়েছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরাস। গুতেরাসের মতে আন্তর্জাতিক আইন পদদলিত হচ্ছে, সহযোগিতার বদলে জায়গা নিচ্ছে আগ্রাসন। তার কথায় আমরা দেখতে পাচ্ছি বিশ্বে দুটো মেরু রয়েছে, একটি আমেরিকার দিকে ঝুঁকে রয়েছে আর অন্যটি চীন কেন্দ্রিক। আমরা যদি একটি স্থিতিশীল বিশ্ব চাই, এমন বিশ্ব চাই যেখানে শান্তি বিরাজ করবে, তবে অবশ্যই আমাদের বহু মেরুত্বকে সমর্থন করতে হবে। একই সঙ্গে ট্রাম্পকে নিশানা করে গুতেরাস জানিয়েছেন, যারা রাষ্ট্রপুঞ্জের সমালোচনা করে তারাই আবার সংস্কার বিরোধী। সেই কারণেই চাইলেও কখনো কখনো রাষ্ট্রপুঞ্জ ততটা কার্যকরী ভূমিকা নিতে পারে না। আসলে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আশঙ্কা প্রকাশ করেছেন দুই শক্তি অর্থাৎ আমেরিকা এবং চীনের আস্ফালন বা প্রতিদ্বন্দ্বিতার প্রভাব সমগ্র বিশ্বকে বিভক্ত করতে পারে, এই আশঙ্কা থেকে।
আর এই আশঙ্কা যে অমূলক নয় তা আপনারাও জানেন, আমিও জানি। তবে আশঙ্কা থাকলেও এই আস্ফালন থামানো খুব কঠিন, কারণ আমেরিকা এবং চীনের মধ্যেকার ক্ষমতার লড়াই কিন্তু কনস্ট্যান্ট। এবার তাই চীনকে টেক্কা দিতে ভারত কেন্দ্রিক বড় বৈঠকের আয়োজন করছে আমেরিকা। আগামী সতেরোই ফেব্রুয়ারি ভারতের ওপর বিশেষ গুরুত্ব দিয়ে অনুষ্ঠিত হতে চলেছে এই শুনানি। আর যা জানা যাচ্ছে তাতে এই শুনানিতে ভারত এবং যুক্তরাষ্ট্রের কৌশল এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের শক্তির ভারসাম্য বিশ্লেষণ করা হবে। এছাড়াও এই বৈঠকে ভারত চীন সম্পর্কের অর্থনৈতিক এবং প্রযুক্তিগত দিকেও যাচাই করা হবে। আর নয়াদিল্লির সঙ্গে বেজিংয়ের সম্পর্ক কিভাবে আমেরিকার অর্থনৈতিক এবং নিরাপত্তার স্বার্থে প্রভাব ফেলতে পারে তার মূল্যায়ন করে দেখা হবে। মার্কিন কংগ্রেস সমর্থিত U S China Economic and Security Review Commission দু হাজার ছাব্বিশ সালে প্রথমবারের মতন এই ভারত ফোকাসড বৈঠকের আয়োজন করতে চলেছে। এখানে আপনাদের এই কমিশন সম্পর্কে একটা তথ্য দিয়ে রাখি। দেখুন, চীনের কথা মাথায় রেখে দু হাজার সালে তৈরি হয়েছিল এই United State চীন Economic and Security Review Commission. মূলত দ্বিপাক্ষিক বাণিজ্য এবং তার পাশাপাশি জাতীয় সুরক্ষা, চীনের সঙ্গে বাণিজ্যের ঝুঁকি এবং বেজিংয়ের নানা পদক্ষেপ করাই এই কমিশনের কাজ। তবে এবার চীনের পাশাপাশি ভারতের পদক্ষেপও খুঁটিয়ে দেখবে এই কমিশন। সব মিলিয়ে একটা বিষয় এখানে পরিষ্কার যে এই উদ্যোগের মূল লক্ষ্য হল ভারতের সঙ্গে আমেরিকার কৌশলগত সম্পর্ক আরও মজবুত করে চীনের প্রভাব কমানো। আর এই সময়টাকেই আমেরিকা বেছে নিয়েছে, কারণ গালওয়ান সংঘর্ষের চার বছর পর ভারত চীনের সম্পর্ক কিছুটা চাপমুক্ত হওয়ার ইঙ্গিত মিলেছে। ভারত চীনের জন্য অর্থনৈতিক দরজা শর্ত সাপেক্ষে খুলে দেওয়ার কথা বলছে। তাছাড়া ব্রিক্স সম্মেলনে মোদি জিনপিং বৈঠক, প্রধানমন্ত্রীর দীর্ঘ সাত বছর পর চীন সফর এবং পরে বিমান পরিষেবা পুনরায় চালু ও সীমিত ক্ষেত্রে চীনা বিনিয়োগে ছাড় দেবার সিদ্ধান্ত, এই সব কিছুই প্রমাণ করছে ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির। স্বাভাবিকভাবেই উদ্বেগ বেড়েছে আমেরিকার। মাঝখান থেকে ওয়াশিংটন এবং বেজিংয়ের চাপানুতরের মাঝখানে ভারতের কৌশলগত গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে।